ওয়ালা নাওম। জোরে কোন আল্লাহু আকবার। ঘুম এবং তন্দ্রা কোনোটাই আল্লাহকে স্পর্শ করতে পারে না। তাফসীরে খাযিন এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়া বলেন, আল্লাহ রাব্বুল আলামিনকে হযরত মূসা নবী যখন জিজ্ঞেস করে, আল্লাহ তুমি তো ঘুমাও না, তুমি থাকো কেমনে? আল্লাহ ডেকে ডেকে বলে, মুসা রে, আমি তোর প্রশ্নের জবাব দেব, কিন্তু কথার দ্বারা নয়, কাজের দ্বারা। কারণ বাঙালির কথা বেশি না কাজ বেশি? কাজ বেশি।
উঠলে যা মনে চায় তাই বলবে, নির্বাচনের পরে আর কোনো খবর, কথা কয় না।
ঠিক। স্টেজে উঠলে মুখে কোনো লাগাম থাকে না, নির্বাচন আসলে কি স্টেজে বলে, নির্বাচনের পরে মনেই থাকে না। কথা কয় না, ঠিক কিনা? আবার আপনার সামনে ফিরে আসবো না, ততক্ষণ পর্যন্ত রাতের বেলায় কাচের পাত্র নিয়ে আপনি দাঁড়িয়ে থাকবেন। হযরত মুসা নবী কাচের পাত্র নিয়ে দাঁড়িয়ে রইলেন, চতুর্দিকে কুসকুসে অন্ধকার, ঠান্ডা। কতক্ষণ আপনি দাঁড়িয়ে থাকবেন? আল্লাহ রাব্বুল আলামিন কিছুক্ষণ পরে মুসা নবীর চোখের মধ্যে ঘুমাইতে দেরি নাই। কথা কয় নাকি? ও নামবে 10 মাইল চলে গেছে ঠাকুরগাঁও। এরকম অলস আছে না ভাই?
তাহলে আল্লাহ পাক মুসা নবীর চোখের ভিতরে যখন একটু তন্দ্রা দিয়েছেন,
হযরত মুসা নবী আস্তে করে একটা ঝাঁকুনি মেরেছেন। ঝাঁকুনি যখন মেরেছেন, কাচের পাত্র কি আর পাত্র থাকে? একটার সঙ্গে আরেকটা ধাক্কা লেগে চুরমার হয়ে জমিনে পড়ে গেছে। হযরত জিবরিল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে মুসা নবীর সামনে হাজির। ডেকে বলে, নবী, দুইটা কাচের পাত্র আপনাকে আমি ধরতে দিলাম, একটা রাত্রি আপনি ধরে দেখতে পারলেন না, একটুখানি ঘুম আসার কারণে কাচের পাত্র দুইটা একটার সঙ্গে আরেকটা লেগে চুরমার হয়ে জমিনে পড়ে গেছে। ওগো আল্লাহর নবী, আপনি আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনি ঘুমান না কেন? আপনার মতো যদি এক মুহূর্তের জন্য ঘুমায় যান, এক মুহূর্তের জন্য আল্লাহর চোখে যদি।
ডিমের ভিতর থেকে বাচ্চা বের হতে দেরি হয়, বাচ্চা দৌড়াইতে দেরি হয় না। হাঁসের ডিমের ভিতর থেকে বের হতে দেরি হয়, সাঁতার কাটতে দেরি হয় না। আল্লাহু আকবার বললেন না? তারে কে সাঁতার শিখালো একটু জোরে বলেন তো? মায়ের পেটের মধ্যে ডিমের ভিতরে কে তাকে দৌড়ানো শিখালো? মানুষের বাচ্চা হাঁটতে সময় লাগে 1 থেকে 1.5 বছর,
ঠিক না?
মানুষের বাচ্চার মতো হাঁসের বাচ্চা আর মুরগির বাচ্চাকে যদি হাঁটা শেখানো লাগতো, আমাদের মুখে মুরগি আর হাঁস উঠতো না, তার আগেই শেষ। কথা কয় না? মানুষের চাইতে রয়্যাল বেঙ্গল টাইগার শক্তি কম না বেশি?
কম। আসলে আপনারা থাকবেন এখানে একজন।
এরপরও রয়্যাল বেঙ্গল টাইগারকে আমরা কবজা করে খাঁচায় বন্দি করেছি। কথা কয় না কেন, ঠিক না? হাতির শক্তি আরো বেশি, ওরেও আমরা কবজা করেছি। আল্লাহ পাক বলেন, লাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি আল্লাহ সম্মানিত করেছি, আমি তাদেরকে বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, ভালো মন্দ বোঝার অ্যাবিলিটি দিয়েছি। এই পৃথিবীতে অনেক প্রাণী আছে মানুষের চাইতে বুদ্ধি অনেক বেশি, যেমন বাবুই পাখি।
চিনেন আপনারা?
বাবুই পাখি ঘর বানায় কোথায়?
কষ্ট হয় নাকি? দোয়া করব আর একটু বলবো? বাবুই পাখি কোথায় ঘর বানায়? কোন তো তাল গাছে ঘর বানায়।
যখন ঘূর্ণিঝড় হয়, সিডর হয়, আইলা হয়, বাতাস যখন বেশি হয়, ও যে গাছটাতে ঘর বানায় ওই গাছটা যদি উপড়েও চলে যায়, এত শক্ত করে ঘরটারে সে আটকায় দেয়, দেখবেন তার ঘর কোনোদিন ছিঁড়ে যায় না। এমন কোন আঠা দিয়ে সে ঘরটারে আটকায় দিল, তার ঘরটা ছিঁড়ে যায় না। সেটা কি সুপার গ্লু?
সুপার গ্লু দিয়ে আটকায়।
সুপার গ্লুর চাইতে দামি আঠা আবিষ্কারের যোগ্যতা আল্লাহ তাকে দিয়েছে।
কি কেমিস্ট আল্লাহ তার মাথার মধ্যে দিয়েছে।
বাবুই পাখি যে বাড়িটা বানায়, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি, আল্লাহু আকবার। আপনার ছেলে ইঞ্জিনিয়ার হওয়ার পরে ঘর বানা জানে। বাবুই পাখি ইঞ্জিনিয়ারিং কোনোদিন পড়ে নাই, এত সুন্দর করে ঘরের ফিনিশিং দেয়। আপনি আমি কিন্তু এত সুন্দর ফিনিশিং সহজে দিতে পারব না। এত সুন্দর করে ফিনিশিং দিয়ে ঘরটারে বানায়, ঢোকার রাস্তা একটা, বের হওয়ার রাস্তা আরেকটা, রুম হলো দুইটা, একটা হলো বেডরুম আরেকটা হলো ড্রয়িং রুম, কিন্তু বাথরুম নাই।
কি না?
রাত্রি 12টার পরে চতুর্দিকে কুসকুসে অন্ধকার। বাবুই পাখি তার স্ত্রীকে ডেকে বলে, স্বামীকে ডেকে বলে, স্বামী গো, চতুর্দিকে কুসকুসে অন্ধকার, তোমার সাথে ঘরের মধ্যে শুয়ে আছি, কিছুই তো দেখা যায় না, অল্প একটুকুন ডিম লাইটের ব্যবস্থা করা যায় কিনা? বাবুই পাখির অন্তরের ভিতরে স্ত্রীর ভালোবাসা আছে না নাই? আছে। আমাদের ভালোবাসা আছে না নাই? সবার আছে। কারণ বউকে ভালোবাসলে সওয়াব আছে না নাই? আল্লাহ পাক বলেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, আমি স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি।
বিয়া করছিস?
সুবহানাল্লাহ। কোথায় বাড়ি পঞ্চগড়, কোথায় দিনাজপুর, কোথায় কয় না, কোথায় চট্টগ্রাম, কোথায় ঢাকা।
ঠিক।
আল্লাহ কি ভালোবাসা সৃষ্টি করে দেন, একজন আরেকজনের জন্য জীবন পর্যন্ত দিয়ে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম বউ পাওয়া এখন কঠিন, কারণ পরকীয়া এখন আছে না।
আছে।
দিন যত যায় পরকীয়া তত বাড়ে। কথা কয় না কেন ভাই?
ঠিক।
গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, স্বামীর সাথে আরো ফ্রেন্ড, কথা কয় না কেন? আছে পরকীয়া আর পরকীয়া, এই মিডিয়াগুলি আমাদেরকে শেখাচ্ছে।
আছে।
আমার মায়েরা বোনেরা ভালো করে শোনেন, মা বোনেরা আছেন এখানে? আছেন? মায়েদের মর্যাদা আল্লাহ দিয়েছেন। মনে মনে চিন্তা করেন, হুজুর ওয়াজ শুরু করলো কোথায়, গেল কোথায়, আমি থাইল্যান্ড যাবো, আমেরিকা যাবো, লন্ডন যাবো, ভারতে যাবো, ঘুরে ঘুরে আবার বাংলাদেশে আসবো, চিন্তার কোনো কারণ নাই। কথা কি বুঝেন আমার? প্রত্যেকটা বক্তব্যের ফিনিশিং দিয়ে আমি এখান থেকে উঠবো ইনশাআল্লাহ। আমি যদি ব্যাক করতে না পারি, আমি এখনো বক্তা হইতে পারি নাই। কথা বুঝেননি আপনারা? বুঝেন। সম্মানিত মায়েরা বোনেরা, আপনাদেরকে বলে যাই, স্বামীর যে মর্যাদা আল্লাহ দিয়েছেন, সাহাবায়ে কেরাম ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এত মর্যাদা আল্লাহ দিয়েছেন, আপনি একটু আমাদেরকে অনুমতি দেন, আমরা আপনাকে সেজদা করতে চাই। আল্লাহ নবী ডেকে বলে, না না, পৃথিবীতে কোনো মানুষ মানুষকে সেজদা করতে পারে না। আমি যদি সেজদা করার অনুমতি দিতাম, প্রত্যেকটা স্বামী স্ত্রীকে অনুমতি দিতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয়। স্বামীর মর্যাদা বাড়িয়েছেন কে? একজনে বলে, হুজুর আমার বউ মোটে কোনো কথাই শোনে না, don't care. এরকম স্ত্রী আছে না নাই? কার কার বউ এরকম হাত তুলে?
বেরা হাত
আমি বললাম, তোমার বউ কথা শোনে না, তুমি যৌতুক কয় লাখ নিয়েছো? বলে, হুজুর মাত্র 5 লাখ।
বাবারে।
অবশ্য আপনাদের এলাকায় যৌতুক চলে না। কি বলে, এদিকে আছে? কে কে নিয়েছেন হাত তুলেন দেখি, কোন আল্লাহর ওলি আছে? একজন।
সবাই নিচে, কেউ তুলবে না।
আল্লাহ হেফাজত করুন, জোরে কোন আমিন। সম্মানিত ভাইরা আমার, যৌতুক যত বেশি নেবেন বউর কাছে তত ছোট হবেন, আপনার মর্যাদা আপনি হারাবেন। আত্মমর্যাদা বোধ যদি থাকে আপনি ভিক্ষা নিতে পারেন না। মোটরসাইকেলে উঠে যান, শ্বশুরে দিয়েছে, বেশি চিল্লা চিল্লি করলে বলবে চিল্লাইও না, গাড়ি কিন্তু আমার বাপে।
তাহলে আত্মমর্যাদা যদি ধরে রাখতে চান, যৌতুক নেবেন না। আপনার শ্বশুর যদি খুশি হয়ে 1 কোটি টাকাও দেয়, সেটা নেওয়া যায়, কিন্তু দাবি করে চাপ দিয়ে আদায় করা যায়। সুতরাং আমরা যৌতুক মুক্ত সমাজ করতে চাই। মায়েদেরকে বোনেদেরকে বলবো, যদি যৌতুক মুক্ত সমাজ করতে চান, আপনাদের ভূমিকা সবচাইতে বেশি। আপনারা পর্দা করে চলেন,
কথা কয় না কে?
কারণ পর্দা আছে যার, সম্মান আছে তার। আমি যদি আজকে ঘোষণা দেই, আগামী কালকে আপনাদের এই ওয়াজের ময়দানে একটা খাসির প্রদর্শনী হবে।
কিসে?
খাসি। আপনি বলবেন, হুজুর খাসি দেখতে কি ওয়াজে যাওয়া লাগে নাকি, রাস্তায় তো পাওয়া যায়? কথা কয় নাকি? আর যদি বলি রয়্যাল বেঙ্গল টাইগার এনেছি অথবা হরিণ এনেছি সুন্দরবন থেকে, আপনারা কি দেখতে আসবেন না? কারণ হরিণ তো রাস্তাঘাটে পাওয়া যায় না। সেটা রয়্যাল বেঙ্গল টাইগার হোক আর হরিণ হোক, ওটা যাওয়া লাগে, না হলে চিড়িয়াখানায় যাওয়া লাগে। তার মানে পর্দায় থাকে, আল্লাহ তার মর্যাদা বাড়িয়েছেন। পর্দায় নাই, অনেক খাসি আছে গন্ধের ঠেলায় 1 কিলোমিটার আশেপাশে যাওয়া যায় না। কথা কয় না কেন? তাহলে পর্দা নাই, তার সম্মানও নাই, তার গন্ধ চতুর্দিকে ছড়িয়ে যায়। তুমি পর্দা করো, তোমাকে টাকা দিয়ে মোহর না দিয়ে বিয়ে করবে, ঠিক কিনা? পর্দা আছে যেখানে, মর্যাদা আছে সেখানে। সম্মানিত মায়েরা, সম্মানিত বোনেরা,
আল্লাহর নবী যখন হেরা গুহায় ধ্যানে মগ্ন ছিলেন, আল্লাহর নবীর স্ত্রী মা খাদিজা, সে সময় মক্কার সেরা ধনী, টাকার অভাব নাই, চাকর চাকরানির অভাব নাই, কিন্তু আল্লাহ নবীকে তিনি এত বেশি ভালোবেসেছেন, নিজ হাতে রান্না বান্না করে তিনি যখন হেরা গুহায় আল্লাহর নবীর জন্য খাবার নিয়ে রওনা দিয়েছিলেন, আল্লাহর নবী যখন হেরা গুহায় ধ্যানে মগ্ন ছিলেন, আল্লাহ পাক এই দৃশ্য দেখার পরে ডেকে ডেকে বলে, ও জিবরাইল, জলদি করে যাও, আমার নবীর কানে কানে বলে দাও, আমার নবীর স্ত্রী যখন খাবার নিয়ে রাসূলের কাছে আসবে, আমি আল্লাহ এত খুশি হয়েছি, আমি আল্লাহ নিজেই খাদিজাকে সালাম বলেছি। মা খাদিজাকে যখন সালাম দেওয়া হলো, মা খাদিজা চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে দিয়েছেন। ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর সালামের জবাব কেমনে দেওয়া লাগে আমি তো জানি না, আমার পক্ষ থেকে আপনি সালামের জবাবটা দিয়ে দেন। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহকে খুশি করতে হলে অবশ্যই স্বামীকে খুশি রাখা লাগবে। কথা কয় না কে? আবার অপরদিকে কোন স্ত্রী যদি সার্টিফিকেট দেয় আমার স্বামীটা ভালো, নিঃসন্দেহে ওটা জান্নাতি স্বামী। কারণ বউর কাছে যে ভালো সে সারা দুনিয়াতে ভালো। আমি কি জিনিস আমার বউ চাইতে ভালো কেউ জানে? আমার বউর কাছে ভালো তো, কথা কয় না, বউর কাছে ভালো না আমার?
বউর কাছে ভালো হওয়া লাগবে। আজকে রাতের বেলা যখন বাড়িতে যাবেন, দরজা খুলবে, আসসালামু আলাইকুম দিয়ে বাড়িতে ঢুকবেন, পুরো ঘরটাকে রহমত দিয়ে ভরপুর করে দেবেন কি? মনে মনে চিন্তা করি, আল্লাহ বউকে যদি সালাম দেই, বউ চিন্তা করবে আবার কোন হুজুর আসলো। নিজের বাচ্চাগুলিকে আসসালামু আলাইকুম দিয়ে ঢুকবেন, তাহলে তারা বুঝবে কেউ আসলে আর গেলে সালাম দিতে হয়। আর যদি tata bye bye good night বলে শেখান, মরার সময়ও বলবে হাই ড্যাডি গুড নাইট। কারণ আপনি যা শিখাবেন আপনার বাচ্চা ওটাই আপনাকে রিপ্লাই দিবে। কথা কয় না কেন? বাচ্চাদেরকে সালাম শেখান, বাচ্চাদেরকে কোরআন শেখান। আপনার বাচ্চা জজ হবে, ব্যারিস্টার হবে, ডিসি হবে, এসপি হবে, কিন্তু সবার আগে সে কোরআন জানবে, যাতে আপনি মরার পরে আপনার জানাজা ইমামতি আপনার সন্তান করতে পারে। আপনার টাকা আছে, দামি হুজুর ভাড়া করে আপনি এনেছেন, বলেছেন হুজুর আমার বাপের জন্য দোয়া করেন যাতে আমার বাবা ডাইরেক্ট জান্নাতে যায়, টাকা যা লাগে দেবে। হুজুর এত চেষ্টা করে চোখে পানি আসে না, কারণ আমার কি টাকা পড়ছে তোর বাপের জন্য আমি কাঁদবো। কথা কয়, আমার টাকা বেশি দিলে আমি একটু কান্নার ভান করব, কিন্তু ব্লাড কানেকশন, রক্তের যোগাযোগ। সন্তান যখন জানাজার নামাজে দাঁড়িয়ে যায়, ও জানাজার নামাজে দাঁড়াতে দেরি হয়, ওর চোখ দিয়ে পানি বের হতে দেরি হয় না। সম্মানিত ভাইরা আমার, বোনেরা আমার, বাবুই পাখি লাফ দিয়ে তার ঘর থেকে জমিনে নেমেছে। মনে আছে নি আপনাদের?
জমিনে নেমে অপেক্ষা করছে কোন জোনাকি পোকা পাওয়া যায় কিনা। একটা জোনাকি পোকা যখন পেয়েছে, ওই পোকাটারে তার ঘরের মধ্যে নিয়ে জোনাকি পোকার মুখটা তার ঘরের মধ্যে ঢুকায় দেয়, আর পিছন থেকে টিম টিম করে চলে, অটোমেটিক টিম লাইটের ব্যবস্থা হয়ে যায়।
এই জ্ঞান তারে কে দিল? কথা জোরে কয় না, কে দিল? এবার জাপানের বিজ্ঞানীদেরকে মিশরের বিজ্ঞানী উত্তর দেয়, শোনো শোনো, শুধু ঔষধ খেলে হবে না, ঔষধ খাওয়ার নিয়ম লাগবে। সুবহানাল্লাহ কবেন না? একটা তিন আর সাতটা জাইতুন, আর ওই তিন জাইতুন লাগবে।
ওয়াতুর সিনিন, তুর পর্বতের আশেপাশে মিশর এবং ফিলিস্তিনের মাঝামাঝি জায়গায় তুর পর্বতটা অবস্থিত। আপনি তিন আর জাইতুন যদি খান, ওই তুর পর্বতের আশেপাশে তিন আর জাইতুন হওয়া লাগবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
ওই জায়গার তিন, ওই জায়গার জাইতুন, একটা তিন আর সাতটা জাইতুনের উপাদান
একত্রিত করে কোন মানুষ যদি কন্টিনিউ অনেকদিন খেতে পারে, ওই লোকটার যৌবন শক্তি সহজে হারাবে না, তারুণ্য ধরে রাখতে পারবে অনেক দিন। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআনকে গবেষণা করেছে ইহুদিরা, এই কোরআনকে গবেষণা করেছে নাসারারা, এই কোরআনকে গবেষণা করেছে ইসরায়েল। আমরা গবেষণা করতে পারি না।
আমি আপনাদের সামনে একটা সূরা পড়েছি, একটা শব্দের উপরে কয়েকটা কথা বলবো।
আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। একটু চিৎকার মেরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন ওয়াল আসর, সময়ের কসম।
পৃথিবীতে সবচাইতে দামি জিনিস হলো সময়, কারণ আপনার জীবনটাকে নির্ধারণ করে দিয়েছেন কে?
আল্লাহ পাক বলেন সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষগুলি ক্ষতির মধ্যে। আলিফ লাম ইস্তিগরাকি, অর্থাৎ সমস্ত মানুষকে আল্লাহ ইনক্লুড
করে বলেছেন পৃথিবীর সমস্ত মানুষগুলি ক্ষতির মধ্যে, কিন্তু তারা নয়, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। আমাদের সকলের ঈমান আছে না নাই? তারা বলে নাই তাদের নাই।
আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আখিরাতের প্রতি ঈমান এনেছি, কিন্তু আমি আল্লাহ বলছি এরা ঈমানদার নয়।
কথা।